আল্লাহকে বলে, আল্লাহ আমি তো বলছিলাম লা উগবিয়ান্নাহুম আজমাইন, সবাইকে একসাথে গুমরা করে দিব। আল্লাহ আসলে আমার এত ক্ষমতা নাই, আমি ওয়াসওয়াসা দিব, আমি ধোঁকা দিব, আমি প্রলোভন দেখাবো, এরপরে যারা আমার কথা শুনে চলে আসবে তারা গুমরা হবে। তোমার কিছু খালেস বান্দা, তোমার কিছু বিশেষ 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 বন্দা থাকবে, একনিষ্ঠ বন্দা থাকবে, যাদেরকে আমার পক্ষে গুমরা করা সম্ভব হবে না। নিজের অপারগতা নিজেই কি করছে? স্বীকার করছে। এখন আল্লাহ রাখ, বাহাদুরি দেখাইছ, আল্লাহ নিজে কো ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুম আশ-শাইতানু ইল্লা গরুরা। হে কইছিল সবেরে একসাথে গুমরা করব, আল্লাহ হেরে কি চ্যালেঞ্জ দিছে দেখেন। আল্লাহ তাআলা বলতেছে ওয়াস্তাফজিজ মানিস্তাতাআতা মিনহুম বিসাউতিক, এ শয়তান তুই বাহাদুরি দেখাইছ গুমরা করবে, তোর আওয়াজ দিয়া যারে ফারজ গুমরা কর। শয়তানের আওয়াজ কোনটা? তফসিরের যত কিতাব আছে সমস্ত কিতাবে লেখা সৌতুল গেনা সৌতুল শয়তান, গানের আওয়াজ শয়তানের আওয়াজ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাজারও বইয়ে রিছি আজানের পরে দুই ছেলে যা টুপি ফিন্দা পাঞ্জাবি ফিন্দা, এক সামনেরটা কাইল্লা আলাইকেটা হে এইটা মোবাইলের মধ্যে গান দিয়া হে ফহরতে যাইতেছে। আমি ডাক দিলাম এদিকে, এখন হিডায় না যেটা বালা হিডাইছে কি তারে তোরা দি দেখা যায় বেশভূষা হুজুরের মতো, যে তোরা দি ফহর গানের মোবাইল গান বাজতেছে, যে তোরা তো আমরা ইজ্জত মারবে, এবার ফরফুরাই গেছে গা। কথা বলছেন নি? এ লেবাসে আইসে দিলের ভিতরে দোকা চলতেছে, কথা কওয়া ঠিক কিনা? লেবাস ঠিক আছে, দিনের বেলা নমাজ রোজা সব ঠিক আছে, কিন্তু বাড়ির ধারে উরুস, ফাড়া প্রতিবেশী উরুস, গোষ্ঠীর উরুস, দাওয়াত দিছে, ওই দিলে আনি সিন্নি খাইবার লাগি আর একটু আলাদা একটু দাম পাইব, মর্যাদা পাইব, ইটার লাগি গিয়া বয়ে তাহে আছে না না? আর আছে কেন আছে না না?
মাঝখান দিয়া ওনারে ব্যবহার কইরা উনার পাওয়ারটা দিয়া সুন্দর কইরা গান বাজাই লেতেছে, আছে না না? আর কিছু মানুষ গানের লাগে আসলেই পাগল, কেরে জানেন? দিল মরা। কারণ কি? দিল মরা। নবীজি বলছেন যেই জায়গাতে গান হয় ওই জায়গাতে জিনা না হওয়ার আগে কেয়ামত হবে না। তাইলে আপনার ঘরে যে গান বাজে বোঝা গেল আপনার ঘরে জিনা হইব। নবীর কথা ঠিক নেবে ঠিক? সত্য না সত্য না? সত্য। তাইলে আপনার ঘরে জিনা হইব, আপনি কি এটা পছন্দ করেন? পছন্দ করেন না, তাইলে গান বাজান কেন? ও ভাই, আল্লাহ বলে, এ শয়তান, তুই তোর আওয়াজ দিয়া যাদেরকে ফারাজ গুমরা কর, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, এর পরে কও আজলিব আলাইহিম বিখাইলিক, তুই তোর বাহন দিয়া টাইনা যাদেরকে ফারাজ নিয়ে যা। শয়তানের বাহন কোনটা? তাফসীরের কিতাবে আয়াতের ব্যাখ্যায় লেখছে শয়তানের বাহন হইল সাতচুরি বাগান থেকে শ্রীমঙ্গল থেকে গানের বিডিয়ান তো জানা, যে সিন্দিটা তুইটা যা, এই সিন্দিটা হইল শয়তানের বাহন। যে নৌকাটা দিয়া যায় এটা হইল শয়তানের বাহন। কথা কয় না? যে ফাও দিয়ে আইটা যায় এ ফাওটা শয়তানের বাহন। কথা বুঝেননি? এরপরে কর রাজিলিক, তোর ফাও দিয়া তুই পারলে টাইনা নিয়া, ফাও দিয়া মানে কি আইটা আইটা এর বিরুদ্ধে হের বিরুদ্ধে এর কথা হের কথা সরাইতে থাকে, মানুষের ক্ষতি সাধনের চেষ্টা করে, এটা শয়তানের ফাও। জোরে হন ঠিক কিনা? ইমনও বিডি আছে, আপনি মনে করেন আপনি জিরে দেখতে হয়েছে, আপনি বাতিজিরে দেখতে হয়েছে, এই বেড়ার বাড়ি কই, তাই ফতকারে দিব, আপনার বাড়ি কোন বেহায়াটা, তুই বিডি মানুষ, আপনার বাড়ি কোন জিগায় এরাতে খবর লইয়া পরে আইতে গিয়া টেহা খরচ করে এরা বাড়িতে গিয়া বদনাম করে আয়ে। আছে না নাই? এমন লোক আমার গ্রামেও আছে, আছে না না? আমিও অনেকের নাম ওই জানি, কিন্তু কইতাম না। এরা একটা গুইরা রাখিয়া ওয়াজ করতেছি, এরা ভালো হয়ে যেত, আল্লাহ হাসরের মাঠে আমরা দোষ গোপন করে দিব। জোরে কোন আমিন। এটা শয়তানের ভাব, মানুষের ক্ষতি সাধনে যে ভাব বাড়ে এটা শয়তানের ভাব। এরপরে ক ও খাইলিক ও রাজিলিক ও শারিক হুম ফিল আমওয়াল, পারলে তুই শয়তান তুই আমার বন্দার মালের ভিত্তিকে শরিক হ। বন্দার মালের ভিতরে শরিক কেমনে? ক বন্দার মালের ভিতরে শরিক হইল সুদের টাকা শয়তানের শরিকানা, শয়তানের শিরকত, ঘুষের টাকা শয়তান শরিক আছে। কেন শরিক আছে? শয়তান শরিক আছে। এ টাকা খায়া শয়তানের প্রভাব করব। বইনের ক্ষেত মাইরা, বইনের ক্ষেত মাইরা, বাইয়ের ক্ষেত মাইরা, আরেক বেটার ক্ষেতের লাইল কুবায়া, আছে না নাই? আরেক বেটারে মাফে কম দিয়া, মাফে কিতা দিয়া কম দিয়া, এরপরে দখল কইরা হিটা ওইব আঠাইশ হাত কয় ছাব্বিশ হাত করিস নিজ্ঞা দুই হাজার।
দুই হাজার দিয়াই হচ্ছে রাত খেলা বেড়া মাপবো কালকা আমিন এন নিচে গা কুদুরা দুই হাত একটা নিকে যদি দুই হাত কমায়লা মোটামুটি আধা শতক শেষ নি। তো এ বেড়ার আধা শতক নিচে মানে বেড়ার দুনিয়াতে বাঘ কমায়া দিছে। এটা এই যে ক্ষেতটা বড় করে চলতেছে, বাড়িটা বড় করে থাকতেছে, এটা হইল শৈতানের বাড়ি, শৈতানের ক্ষেত। আর যেটা বাস করে এটা হইল আরো বড় শৈতান। জোরে এখন ঠিক কিনা? ওইব কি তাই এর পরে এই বেড়া আধা শতক ঠকিয়ে গেছে গা, সরল মানুষ, লাডি মারছে না, কোনো বেয়াদবি করছে না, কিন্তু হাসরের মাঠে আল্লাহ বলবেন তুই সাতবক মাটি মাথাতল লই এইটা এমনি কাটিব, এমনি কাটিব, এমনি কাটিব। দেখছি না মাটির ট্রাক্টরের চাক্কা হয়ে গেলে গেছে কত ডঙ্গে গইরা। হাসরের মাঠে এই ফাহাওয়ারওয়ালা লোকগুলি গইরাইয়া গাইরাইয়া কাটিয়া কাটিয়া আটবো মাটির মাথা মাথায় দীক্ষা মানুষে কইব সুবাহান আল্লাহ, মাটির টাললে গুরস করে ওই লিগই বড় বড় ক্ষেত জমাইসলে ই তুই খে এ তখন কইব আল্লাহ মাফ করে দেন না। আল্লাহ কইব এখন মাফের জায়গা, মাফ তো তোর মরণের আগে আসিন, তুই আরেকবারের কাছ থেকে হক মারছত, মাফ চাইলে না কেরে? আল্লাহ চাইছি না তো। কত এখন কিতা করতাম? হে কইব আল্লাহ ফারজি'না না'মাল সালিহা, আল্লাহ দুনিয়াতে আবার ফাটাও না, গিয়া নেক কাজ করুম, তাহাজ্জুল কার মুর্শিদ বাউন বিরাট ডুহুমার বাইরিতাম না একবার এক বছরের লাগে। আল্লাহ বলবে আর সম্ভব না, দুনিয়া থেকে আসতে পারে আর যাইতে ফিরা যাইতো পারে না। জোরে কোন ঠিক কিনা? واستفزز من استطعت منهم بصوتك واجلب عليهم بخيلك ورجلك وشاركهم في الأموال والأولاد. আল্লাহ বলে তুই ফাললে, শয়তান রে কইতাছে তুই যে গুমরা করবে কইছ দুকাত ফালাইবে, সন্তানের মধ্যে শরীক। হুজুর সন্তানের মধ্যে কেমনে শরীক? বিয়া করছি আমি, বউ আমার, বাচ্চা হইব আমার, সংসার করি আমার, আমি রাত্রে থাকিও আমি, তাহলে শয়তানের আবার বাচ্চা কেমনে? আমরা বহা দে না, কই শয়তানের গুরু শয়তান বহা দে না, গালি দে না, এই গালিটা একবারে বাদেন না, কিছু কিছু ক্ষেত্রে কাজে রই কথা কনা। হ্যাঁ কেমনে? আল্লাহ বলছে তুই পারলে সন্তানের মধ্যে শরিক। কেমনে? ক জিনা কইরা বাচ্চা জন্ম দিছে, এটার মধ্যে শয়তানের কি আছে শরিকা না? কথা কয় না, কথা বুঝছেন নি? আমার আবার দেখা গেছে সম্পর্ক করছে, আকাম কুকাম করছে, তিন বছর পরে আবার বিয়াও করছে। এই তিন বছর আগের থেকে যে ভূমিকা শুরু হয়েছে, তিন বছর পরে বিয়া করছে, বাচ্চা হয়েছে, এই প্রথম বাচ্চাটার উপরে হারামের প্রভাবটা আছে না নাই? এটার একটা রিলেশন, this is relation.
কথা বুঝছেননি? হারাম রিলেশনের প্রভাব পড়ে। এরপরে ফুট বড় এক কথা উনে না, বাদ দে না। হে তো বিয়া করছেন, ফেম করছেন বাইশ বছরে, এর ফুতে ফেম করে সতেরো বছরে। এখন বাধা দিল কামনা কো মোবাইল দে, মার কথা অন্য না, বাপের কথা উনে না। এক হুজুর একটা তাবিজ দিন না, ফুটটা কথা উনে না। কথা উনবো কেমনে? এটার তো ভূমিকার মধ্যে সমস্যা। আরে জোরে কর, মক্তব্য ফাটা না, সারা সহাল হইরা ঘুমা। এরপরে একটু বড় হইছে, স্কুলও দিছে, বালা কথা দিয়াছে। এরপরে কিছুদিন পরে আবার বিদেশ যাই গিয়া। তে হে দিন শিখলো না যে বিদেশ যাওয়া অসুবিধা না, স্কুলে পড়া অসুবিধা না, অসুবিধা হইল সে দিন শিখলো না। দিন না শিক্ষা করার কারণে সে আল্লাহর ধর্মের প্রতি তার অনুগত কি অনুগত্য নাই, নবী রসুলের প্রতি তার কোনো কি নাই, অনুগত্য নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, ধর্ম কি জিনিস জানে না, যেমনে মনে সেমনে চলে, বাজারও বেহায়ার মতো আপ পেন হইরা আডে। আছে না নাই? অত বড় হুলা এই আট পেন হইরা আডে, উরাতের চার পাঁচ আঙ্গুল বাইর রইছে, আর লেওরাটা যে লড়ে দেখা যায়, মাহাল বাসটা কাটতে ব্যাংক হয়ে রইছে। বেহায়ার ঘর বেহায়া, তোর মা বাপে তোরে দেখে না? এই তুই তোর বোনের সামনে কেমনে যাস, তুই তোর চাচার সামনে কেমনে যাস, তোর যে মাহাল বাস কাটতে রইছে, এগুলো বেহায়া। এদেরকে প্রতিহত করতে হবে, বলতে হবে ছেলেকে, এই তুই কি হিঞ্চ, তোর বয়স কত? সাত বছর আট বছরে ফ্যান পরে, এরপরে শেষ, এরপরে পায়জামা পরে, এ তুই আট পেন ভরছত কেরে, তোর বয়স যত তোর কাপড় তো কমে, কারণ কিতা? জোরে খন ঠিক কিনা? তে শয়তান রে আল্লাহ কো ফাললে তুই গুমরা কইরা লইয়া যা, তোরে পথ দেখাইয়া দিলাম। আল্লাহ আরো বড় চ্যালেঞ্জ দিছে, জোরে খন ঠিক কিনা? শয়তান কো আল্লাহ আমি সবাই রে পারতাম না। আল্লাহ বলে তুই সবাইকে পারবে না, কিন্তু জেনে রাখ যাদেরকে ধোকা দিবি, যাদেরকে তুই ধোকা দিবি, আমি তাদেরকে যখন তওবা করবে আমি আল্লাহর দরবারে, তোর ধোকা তো সবাই শুনবে না, যারা শুনে শুনে অন্যায় করবে, অপরাধ করবে, কিন্তু আলেম উলামার কাছ থেকে বয়ান শুনে আলেম উলামার হাতে গিয়া বয়াত হবে, আলেম উলামার কাছে গিয়া তওবা করবে, মসজিদে বৈশা তওবা করবে। শয়তান রে, তোর সারা জীবনের মেহনত আমার বন্দার এ চোখের এক ফোঁটা পানির দ্বারা ক্ষমা হয়ে যাবে। ওয়াকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলে বান্দারা রে, আমি আল্লাহর নবীর মাধ্যমে তোমাদেরকে মেসেজ দিলাম, আমার পয়গম্বরের মাধ্যমে তোমাদেরকে জানায়া দিলাম, তোমরা যদিও গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আর গুনাহ করো না, আমি আল্লাহর দরবারে তওবা করে নাও, ইস্তেগফারের করে নাও, কেননা আমি আল্লাহ ক্ষমাশীল।
এই শয়তান ধোকা দেওয়ার সুযোগ পায়, এখন ধোকা দেয়। এই দেওয়ার পরে বন্দা দুনিয়াতে আইসা আল্লাহকে যখন বুইলা যা, ফেডার ফিডের কারণে, কথা কয় না রে, ফেডার ফিডের কারণে বুইলা যা, শাহুয়াতের কারণে বুইলা যা। আমার আল্লাহ রসুলকে বলে, হুজুর আপনার উম্মতদেরকে আপনি তিরিশ পারা কোরআনের মাধ্যমে জানায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব জাতি, ও মায়ার মানুষ, ও মায়ার মানব, মা গাররাকা বিরব্বিকাল কারীম, রব্বে কারীম মহান দয়ালু আল্লাহর ব্যাপারে কে তোকে দুকাই ফেলে দিল? বয়ান বুঝে থাকলে বলেন তো, দুকাত ফেলাইছে কে? শয়তান। জোরে কন না, শয়তান। তাইলে আল্লাহ বলতেছে কে তোরে দুকাত ফালাইলো, এর অর্থ তুই তার দুকাত ফরিস না। জোরে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে মায়া করে, আদর করে, মহব্বত করে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মায়ার মানুষেরা। আমার আল্লাহ মানুষকে কত মায়া করে জানা দরকার আছে। শিশু ভাইও কইতাছে, আমার ভাইও কইতাছে, আপনারা বলে আগাইতেন, আর একটু আগাই আইলে অসুবিধা হইব ইনশাল্লাহ। একটা জিকির দিয়ে আগাই আইন, জায়গা হইতাছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই জবান খুলে, জবান খুলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। हलक से निकले सांस के बदले नम तेरे आई मेरे खुदा, याद से तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे। ला इलाहा इल्लाल्लाह। জোরে জোরে মহব্বতে। অনেকে আইতাছে না, কেরে আওয়াজ পাইতাছে না, তাই আপনার আওয়াজটা এদিক দিয়ে ঢুককে ওদিক দিয়ে বাইরে ভালো না মনে করতেছে যে বইসে তো চাইরে দিব, এর তো যাইব গই, তাক দে আর হরে যা মনে। আসলে হরে দেখবো আসরের হরে মাগরিবের আগে মাহফিল শেষ। জোরে কোন ঠিক কিনা? এটাও আর একটা দোকান, এটাও কিতা আর একটা দোকান। সবাই জোরে জিকির দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বন্দারে কুদ্দুর মায়া করে। আগে আইয়ুহা বুঝাইলো, ইয়া আইয়ুহাল ইনসান, এ আদরের মানব। ইয়া ইনসান না বইলা ইয়া আইয়ুহাল ইনসান বলছে, ও মায়ার মানুষেরা। আইয়ুহা শব্দ দিয়া মায়া মমতা বোঝা, কি বোঝা? রসুলকে আল্লাহ ডাক দিছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া রাসূল না, আমরা দেশের নবীর লাগি পাগল হইয়া নাচে আর গান গা, ইয়া নবী সালাম আলাইকা। এ নবীরে ডাকে ইয়া নবী, আর আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। আল্লাহ ইয়া আইয়ুহান নবী বলে, আর এ কয় ইয়া নবী। আল্লাহ বলে ইয়া আইয়ুহার রাসূল, আর এ বলে ইয়া রাসূল সালাম আলাইকা। কয় কি কয় না? আল্লাহ যেমনি নবীকে ডাক দিছেন ঠিক তেমনি ভাবে ডাকতে হবে। এটা হলো আদব, এটা হলো আদর, এটা হলো নবীর সম্মান। এখন কথা হইলো, হুজুর আমরা তো আমরা একজন একজন ইয়া আব্দুল্লাহ, ইয়া আব্দুর রহিম কয়ে ডাক দেই, তাইলা নবীরে ইয়া নবী কইলে অসুবিধা কি, ইয়া রাসূল কইলে অসুবিধা কি? আরে বেকল, আল্লাহ বলছে লা তাজআলু দুআ আর রাসূল কা দুআ বাযিকুম বাযা, একে অপরকে তোমরা যেমন করে শুধু ইয়া শব্দ ব্যবহার করে ডাক দাও, আমার পয়গম্বরকে এভাবে ডাক দিতে পারবা না, আমার পয়গম্বরের মর্যাদা আলাদা। এরপরে আসেন ইয়া আইয়ুহা, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব জাতি, মায়া করে ডাক দিছেন, মায়াটা কুদ্দুর। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এখন হয়েছে কি, একটা ছোট বাচ্চা একটা ডিলা লইয়া খাড়া রয়েছে রাস্তার পাশে। নূহ আলাইহিস সালাম যা যুবকরা পাথর দিয়ে ইডাইতেছে, ছোট একটা বাচ্চা বাপের কোল থেকে মুসা দিয়া কো কিতারে কো আমার সারা দিন কি লিগা, কো এই লোকটারে ইডাইতেছে, আমি একটা ইটা দিমু। জোরে কন নাউজুবিল্লাহ। নূহ নবীরে অন্যরা ইডাইতেছে, হেও কি করবো, ইটা দিব। হের বাপ হেও কাফের, হেও কাফের, দিছে না মায়া, হে নিচে নাইমা ছোট্ট বাচ্চা কুলো লইলে আর ক বছরের বাচ্চা, তো ইটারে ইটা ভাতর লইয়া নূহ আলাইহিস সালামের দিকে এমনি কুদছে। নাউজুবিল্লাহ কইতেন না। নূহ আলাইহিস সালাম কো আল্লাহ এটা কি দেখলাম, এটা কি আশ্চর্য ব্যাপার, সাড়ে নশো বছর দাওয়াত দিলাম যে বাপে আনছে না হুতে আনবো, হুতে আনছে না নাতি আনবো, এখন নাতির ফরজন যেটা ইটা উদি আমার দিকে ভাতর লইয়া কুদে, কারণ কি এই জাতির কপালে কি? আল্লাহ বলে অনু লা ইয়ালিদু ইল্লা ফাজিরা কাফারা।
আল্লাহ বলে, ও নূহ, দুনিয়াতে যারা আছে এখন আপনার উপর যারা ঈমান আনছে, মুসলিমে কিছু মানুষ যারা, বাকি যারা বেঈমান রয়ে গেছে তারা শুধু কাফের ফাজের জন্ম দিবে, আর ঈমানদার হবে না কেউ, আর কেউ ঈমান আনবে না। নূহ আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন, সাড়ে নয় শত বছরের মেহনতের ফলে আমার শেষ আশা যেহেতু পূরণ হলো না, এই জন্য নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে, ওগো আল্লাহ, এই কাফেরদের বাচ্চাদেরকে আর বাঁচায়া রাখা দরকার না।